যাইতাম
আচ্ছা মন কিরকম চাপ গেছে অত সময়?
না, বালা সব গেছে, বালা সব গেছে।
হ্যাঁ, কয়টা বানাইছিলে? শেষ পর্যন্ত আমরা ফাল্লা বানাইছি। অঙ্কুশ তো অন ঠিক আছে তো?
হয় সুন্দর, আগে সুন্দর বাবা আরো খের বাড়ি জেঠুর বাড়ি সুন্দর করে বানায় দে, আর আমার দের বান্দর করিয়া।
আচ্ছা, তো তোমার নাম? হুম, সুন্দর হয়েছে না? তো যাই হোক, আজকের ভিডিওটা হইল গিয়া একটা ফাল্লা বানানো, কিন্তু ডিজিটাল যুগের যেমন ফাল্লাতে আগের ছোটটারে বাচ্চাটারে যে কোনো জিনিস দিয়ে বুঝতে হয়ে যেত।
পাল্লা।
তো মন মনে মনে করছে মনে হয় যে আচ্ছা এরকম একে বুঝতে লাগবো। তো যেই একটা ফাল্লা বানাইছে, আমরা এক কাজে আইছিলাম, আইয়া দেখি ফাল্লা বানায়। তো যেই একটা বুঝ দিলাইছিল, তো আমি আর গোফালে আর আমি আইয়া আগে একটু বেড়া বেড়া হয়ে গেছে আগে। আমরা একদিন দেখছিলাম, বিশেষ করে মনে খুব সুন্দর ফাল্লাও বানায় বা বাঁশ দিয়া এগুলা জিনিস হাতের কাজ খুব ভালো পারে। তো ব্যাপার হয়েছে গতদিন আমি দেখছিলাম নানি গোপাল ও একজনের বাসার খুব সুন্দর করিয়া খুল দিয়ে আর কি, ওই যে খুল আমি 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 দেখাই, ও দে
হ্যাঁ, খুব সুন্দর করে বানাইয়া দিছে। হ্যাঁ,
ওখানে বাস
কোনটা দেখা, কোনটা দেখা, পাল্লাটা তোলা করে দেখা,
হ্যাঁ ফাল্লা, ওই যে খুলটারে খাটিয়া গোল করিয়া খুব সুন্দর করিয়া তারপরে এখানে বাঁশ বান্ধিয়া, এই বাঁশটারে বানছে না, এখানে খানা করছে করিয়া দিয়া রসে যেরকম আকে হাতে ফাল্লা যেরকম তাকে ওইরকম দিছে।
পাল্লা বানা।
কিন্তু এ তার তার বাড়িত আকে তার ওই ছেলে দিকে ময়নাও দিকে হ্যাঁ ও ও ও তার ছেলেরে ও জিনিসটা দিছে মানে এখান তো বুঝছি না।
ওখান বাস তোরে উঠাইলে তুই মাপ পাইছিস না।
আচ্ছা গোপাল কথা এটা ঠিক করছে নি?
না না, এ সেদিন যে যে সুন্দর করে বানাইয়া দিছে, আজকে তার ছেলের লাগি বানার, কিন্তু একটু গোল করিয়ে সুন্দর করে বানাইলে আরো ভালো লাগতো।
ও তখন যাই হোক আমরা আবার পরে হইছে, তে আমরা আবার পরে আগে ও লইয়া তিন নম্বর, এটা তিন নম্বর চলেন না নি?
এটা বানানি হইছে। তিন নম্বর, তিন নম্বর
তো তিন নম্বরে হইছে না, আগের এক নম্বরটা হয়ে গেছিল, কিন্তু আমরা ইয়া বুঝতাম আমরা হইছে গিয়া আওনা একটু বেড়া লাগিয়েছে আগে আমরা, আর খুব সুন্দর করে বানাইছে, আগেরটাও খুব সুন্দর করে বানাইছে।
বেড়া লাগাইয়া।
তবে
খানা করো, খানা করো,
দেখি হ্যাঁ ও ওইখানে গত বিটা দেখছিলাম খার বাইত বানাইছিল, ওই খানা করিয়া দিছে, বুঝছো নি?
দেখা দেখা দেখা,
ও দেখো ওই খানা করিয়া খুব সুন্দর করিয়া দিছে। এইগুলো তো আর দেখি আর আর দিতে পারে না। তো যাই হোক
খানা করে দাও,
খানা করিয়া দেবো
বাস একটা
আমি কি লাগানো
না, সুন্দর করে বানা, সুন্দর করিয়া না।
খানা করো। আমি আমি
হয়
গেটের কথা ফাঁক করে নিবি।
না না এটা খানা করে সুন্দর করে। আচ্ছা ফাল্লা, আচ্ছা মানে তোমার নামটা? হ্যাঁ আচ্ছা, তে ও দেখো ও আমরা যেরকম কইছিলাম ফাল্লা ওরকম বানিয়ে দেননি তোমার বাবাই? হ্যাঁ
না দেখো,
ও তো হ্যাঁ আচ্ছা আচ্ছা গোপাল কোথায় এখন এখন কয়টা বানাইতে লাগবো? ইফাল্লাটা অন নি?
বানাইছে ঠিক আছে, কিন্তু মা তুইল একটু সুন্দর করে বানাইছে, আগেরটা জেলা বানাইছে ও যে এখানেও বানাইছে ওটা ওরকম বানাইতো আসলে।
হুম
এ মোটামুটি তার ছেলেরে বুঝ দিবার লাগে এখন মোটামুটি ওলা একটা বানাইয়া দিলা।
না, এগু দেখলাম রশি দিয়া সুন্দর করে বানাইছিল, ওখানে এগু বেত দিয়া কাটি দিয়ে কিরম এটা বানাইয়া দিলা না, এরম হইছে না।
না না এইরকম
না মন। আচ্ছা তুমি এটা সুন্দর করে বানাইয়া দাও, আর আমরাও যাই গিয়ে, আমরা যে খাজে আইছিলাম খাজ শেষ হয়ে গেছে, আর তারও খাজ আগে বাড়াইয়া তুইয়ে দিয়ে আর কি। তো যাই হোক তুমি সুন্দর করে দাও, কেন গতদিন কিন্তু আমরা দেখছিলাম খুব সুন্দর করিয়া দিছে বানাইয়া।
পিস কিছু কিছু কইতাই না, কইলা কইলা তোমার বাবা
আচ্ছা কইলাও
আমি কিছু কইতাম
তো তুমি বাবা সুন্দর করে দেন না নানি?
ওই
হ্যাঁ
দেন না
ওই
আচ্ছা তো যাই হোক এখন মোটামুটি একটা লাইনে পড়ে গেছে, আর মনের সমস্যাটা বাড়াইয়া দিয়ে গেলাম। তো যাই হোক আমরা যাই গিয়া, আর খুব সুন্দর মনে ফাল্লা বানায়, এ হাতের কাজ খুব ভালো করতে পারে। শেষ পর্যন্ত আমরা ফাল্লা বানাইছি। অন খুশি তো, অন ঠিক আছে তো?
ওই
আচ্ছা তো যাই হোক ওখান গিয়া গিয়া একটা লাইনে পড়ছে, আর আমরা আগে।
টাটা দিলাইতাম
আচ্ছা মন কিরকম চাপ গেছে অত সময়?
না, বালা সব গেছে, বালা সব গেছে।
হ্যাঁ কয়টা বানাইছিলে?
দুইটা চলে
দুইটা। আচ্ছা যাই হোক মোটামুটি একে আমরা খাস শেষ, আর তারও বানানো হয়ে গেছে, ওখানে সন্তুষ্ট, যেহেতু সন্তুষ্ট হয়েছে নি?
আরে বানানি লাগবে এটা।
আর ওই লাগিয়া আর
আচ্ছা
আরো লাগবো।
যে কোনো।
আচ্ছা তো যাই হোক সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কেমন।